গাছ বাবা আজ বারো বছর ধরে চেষ্টা করছি আমার বউর কেন একটা বাচ্চা হচ্ছে না দেখেন না কেন গাছের পাতা নড়ে চড়ে মাঝামেঘ গর্ভ ধরে কি কেন কি হয়েছে গাছ বাবা শোন গর্বে থাকার অবস্থায় এই সন্তানের বিবাহ না দিলে জন্মের সাথে সাথে এই সন্তান মারা যাবে গাছ বাবা কোথায় গেলে আমার ছেলে হবে কি মেয়ে হবে আমি বুঝবো কি করে ওগো মনে হয় আমার মেয়ে হবে কোথায় যাবে বিয়ে করতে আমি আমি তো শ্বশুর বাড়ি যাবো বিয়ে করছি না তোকে যেতে হবে না চল তুই আমার মেয়েকে বিয়ে করবি কোথায় আপনার মেয়ে সেই তো আমার বউয়ের পেটে করছি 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 ও মঙ্গলাম পেটে মালাম দলম কি নিয়ে মারিয়ে যাবো বউ না নিয়ে গেলে তো মা আমাকে মারবে সমাজ গেয়ে ঠিক আছে ঠিক আছে তুই আমার বউটাকে এখন নিয়ে যা বাচ্চা হয়ে গেলে আমার মাল আমাকে ফেরত দিবি মানুষটা খুব ভালো যা নিয়ে যা আমার চেয়ে রানের লমফু আহ আমার বাচ্চা হবে বাচ্চা হয়েছে আর আপনিও শুনে রাখুন যদি মেয়ে না হয় ছেলে হয় আমি কিন্তু আপনার বউকে ছাড়বো না আমার ছেলে হয়েছে